শিল্প অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর শিল্প বন্ধ হয়ে গেছে এবং বেশ কিছু শিল্প বন্ধ হয়েছে আর্জেন্ট বন্ধ করছিল এখন খোলার দিন এসছে আমাদের যে ম্যানুফেস্টার তাতে বলা হয়েছে শিল্প কারখানা খোলার জন্য মানে মধুজি অমিত শাহ ঘোষণাও করে গেছেন আর দুটো বড় ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট হচ্ছে ডিএসপি তে এক হাজার কোটি দশ হাজার কোটি আহ তে ন হাজার কোটি এবং সার কারখানা তার রিভাইভের জন্য প্রজেক্ট রিপোর্ট যাচ্ছে ডিভিসি ড্যাম কে তার গভীরতা বাড়াবার জন্য চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে রাজ্য সরকার কিছু করেনি একটা প্রপোজালও পাঠায়নি মন্ত্রী মেঘবাল যেখানে বসে আছেন তিনি নিয়ে পরিদর্শন করছেন ঘুরে ঘুরে রিপোর্ট পাঠাচ্ছেন বিভিন্ন প্রচার করছে সেভাবে শিল্পের জন্য প্রচার দেখা যাচ্ছে শিল্পের গলাট দিয়ে মেরে দিচ্ছে যারা যারা সিপিএম টি এম সি তারা কি বলবে বলা কি বলবো আমরা করবো আমরা তো জমি আছে রাজ্যে যেখানে শিল্প প্রতিষ্ঠান করে রাখা আছে কিন্তু কেন শিল্প আছে না জমি থাকাশতো সেই জমিতে প্রমোটিং হচ্ছে এখন এএমসি তো আমরা চাইবো পশ্চিম বাংলার পরিবেশ পরিবর্তন হোক যেখানে শিল্পবন্ধ পরিবেশ হোক এখন সারা ভারতবর্ষে শিল্প আছে পশ্চিমবঙ্গে কেন আসবে না নিয়াস বন্ধ তার কারণ ভাই হ্যাঁ হ্যাঁ কেবল কারণে তার নিজেরা নিজেদের মাথা কারণে आजाद আসতো জাম করে গোটা রাত রেখে দেবো তারা পুলিশ পুলিশের কাজ করুক আমরা আমাদের কাজ করছি তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতি ভাবে মোকাবিলা করুক

দেখতে পাবেন যে যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে যাকে যেমন ট্রিটমেন্ট করে আমরা করব। এখানে অনেক ছোট ছোট ইঞ্চি সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে টিএমসি ভয় দেখাবার চেষ্টা করছে হাসি নাটক করছে সব চলবে সব রেডি আছে দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না ভোট এরাই করাবে ওই যে নেতারা ভোট করে তো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো चलू शाह खान